এই কদিন ধরে কত দুর্যোগ, এখন নতুন খেলা শুরু হয়েছে। সূর্যদেব বলছেন, চোখ দিয়ে জল নয়, চোখ দিয়ে আগুন বেরোবে। আর সেই আগুনে যারা কুৎসা করছে, চক্রান্ত করছে, অপপ্রচার চালাচ্ছে, তাদের তৃণমূল কংগ্রেস জবাব দেবে ইঞ্চিতে ইঞ্চিতে। ২১শে জুলাই বৃষ্টি না হওয়ায় এমনই মন্তব্য করেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, তীব্র গরমের মধ্যেও ঠাসা ভিড় জমে শহীদ দিবসের সমাবেশে। দলনেত্রী হালকা হাসিতে বলেন, কি হয়েছেন, লড়বেন তো? মা মাটি মানুষকে সঙ্গে নিয়ে চলবেন তো? তারপরেই বিজেপিকে নিশানা করে এক হাত নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, শুধু রাজনৈতিক বার্তাই নয়, এবার প্রতিশোধের কথাও শুনিয়ে রেখে মুখ্যমন্ত্রী বলেছেন, কথায় কথায় নবান্ন অভিযান, কথায় কথায় আমার বাড়ি অভিযান, তাহলে এবার বিজেপি নেতাদের বাড়িতেও অভিযান হবে না কেন? তিনি তো বদলা চাননি, বলেছিলেন বদল চান। তাই কোনো বিরোধী দলের লোকেদের গায়ে হাত পড়েনি, কিন্তু এবার স্লোগান হবে জব্দ হবে, স্তব্ধ হবে।
এবার কেন বৃষ্টি হয়নি বলুন তো? এই কদিন কত দুর্যোগ, এটা নতুন খেলা শুরু হয়েছে। সূর্যদেব বলছে, চোখ দিয়ে জল নয়, চোখ দিয়ে আগুন বেরোবে। আর সেই আগুনে যারা কুৎসা করছে, চক্রান্তকারী, অপপ্রচারকারী, তাদের ইঞ্চিতে ইঞ্চিতে তৃণমূল কংগ্রেস জবাব দেবে।